ডেকে বলব তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে পাতাল হাওয়ারি মত হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে কি করি যে ভেবে মরি বলবে কি লোকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে কি নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে কি নামে ডেকে পালাতে পারিনি আমি যে দিতে হারা চোখ যেন আমায় দিচ্ছে পাহারা পালাতে পারিনি আমি যে দিতে হারা চোট চোখ যেন আমায় দিচ্ছে পাহারা ধরা গেছি আমি নিজের কাছে জানি না তোমার মনে করেতে আমাকে ওই দুটি চোখে কি নামে ডেকে বলবো তোমাকে বন্ধ করেতে আমাকে ওই দুটি চোখে কি নামে ডেকে বলবো আমাকে বন্ধ করেতে আমাকে ওই দুটি চোখে কি নামে দেখে Okay, okay. There, there.